আরেকটা পারবো নাকি?
আরে আর পারলো না, নাম ওই নাম ওই
হ্যাঁ নামা বাবা
কিরে
কেডা
গাছের ফাবদা তোরা চুরি রস তো দিন।
সুমন?
হ্যাঁ এই কাটান করে তুই ফাবদা মারতাছস তোরা?
আল্লাহ, আমি না তো
হ্যাঁ আমার বাড়িটা তো তোরা সাইবি আলতাছস।
না আমি
এ মাংনা শুকুইতের মা তোরা চুর ক। হ্যাঁ কারবারটা দেখছো, আমার বউ গেছে বেড়াইবার আর আমি গেলাম বাজার, এই ফাঁকে তোরা।
কাল দিকে থইছি বেটা।
কি
এই কেডা
হ্যাঁ এটা কুত্তা
দেখছ কুত্তার কুত্তা কুত্তার যেরম দাদা তোর তোর দাদা,
এই যে একটা গপ করছস, কুত্তারা যেরম দাদা আমার কুত্তা কেমন নানা লাগে আমার মধ্যে দেওয়া যাইব। হ্যাঁ
তার মানে কুত্তা আমরা রে ভাড়া দিবার লাগে তুই গেছে।
হ্যাঁ বাইক দশ দেখতে না বাড়ির যে গেটের মধ্যে বয়, হ্যাঁ দারুণ হিসেবে
আদি ভিতর বাজাই। ওহ কপাল লাগবে রে দোস্ত, কপাল লাগবে।
কি কভার লাগছে
দেখ এটা কি তালা মারা, এটাই তো বেটা বাড়িতে মানুষ নাকি?
এটা তালা। কি কর
এক কাম,
মানুষের বাড়ির লোক নাই
আরে লোক থাকলে তালা মারা তো। হ্যাঁ শোনই, এক কাম, ওই দেখ পাপ দাফা কে রয়েছে দেখছ?
দিলে কি আল্লাহ, এত সুন্দর সুন্দর পাখা।
সুমন্যা সুমন্যা নিজে খানা ভাবদা, একটা ভাবদা একশো টাকা দেড়শো টাকা করে বেচে, কিপটিয়ার কিপটিয়ার নিজের রুহটার মধ্যে কিচ্ছু দেয় না।
হ্যাঁ
আজ দফা ভাবদা লো আমরা দুজনে খাই নাকি?
ঠিক কথা কইছস, আমার তো জিবরা আমাদের ফানি আসছে রে।
আদে
হ্যাঁ দোস্ত, দোস্ত তো নোট তো নোট আমি পাহারা দেই।
পাবদা দে একটা পুরা দেয়া যা, বুঝলি এটা
কোনটা? আরে এটা পুকিয়া খাইছে, হালি কে খাইছে? তুমি উত্তর গেছ?
লোক সুখ দিয়েছে না তো, আমি তো এটা লাগত পাইতাম না।
আরে প্রায় গাছ ওঠ, আমি লোক দেখতাছি।
তুই এনো তুই ব, তোর গা গার বই আমি।
ইয়াল্লা পরে কেউ দিয়া পরে
আরে তাড়াতাড়ি করবে না, আমি লাগত পাই না কিছু না, ব কান্দ উড়ি আমি জুতা তুই লই।
ধরিস উস্তাদ।
সুমন নিয়ে গেছে বাজারও বেটা। হ হ
ওরে বাবা, আল্লাহ, আর দৌড়া পারবে?
ধর ধর ধর,
আমি কিন্তু লোক দেখতেছি।
আরে
পারছাস পারছা?
ধর ধর, এটা ধর, নামা নামা,
আমি বই লই, আমি বই লই।
আচ্ছা কষে দেখি এর মন বলা থাকতে হইব। বাজার আগে অর্ধেক পথ গেলাম গা, মোবাইল তো হয়ে গেছে গা বাড়ি। এই মোবাইল তো মোবাইলের কথা কি আর মনে তাই না? বয়সটাই আমার কত হয়েছে, ওখানে যদি এর মন বলা হয়ে যায় তাহলে কার হইলো? লই গা।
আরেকটা পারবো নাকি?
আরে আর পারলো না, নাম ওই নাম ওই
হ্যাঁ নামা বাবা
কিরে
কেডা
গাছের ফাবদা তোরা চুরি রস তো দিন।
সুমন?
হ্যাঁ এই কাটটান করে তুই ফাবদা হরতাছস তোরা?
আল্লাহ, আমি না তো।
হ্যাঁ আমার বাড়িটা তো তোরা সাইবি আলতাছস।
না আমি
এ মাংনা শুকুতের মা তোরা চুর ক। হ্যাঁ কারবারটা দেখছো, আমার বউ গেছে বেড়াইবার আর আমি গেলাম বাজার, এই ফাঁকে তোরা
তুই কই আসলি ওটা?
তুই তুই কই আছিলি? হ্যাঁ,
কিরে আমি তো বাজারে যেতেছিলাম, কিন্তু এনে তো দারোয়ান বয়াতে গেলাম, দারোয়ান তোরা আটকেছে না?
না কোনো দারুণ পাইছি না তো।
এনে একটা কুত্তা আছে।
হ
এটাই তো দারোয়ান আমার
হন
এটা তো রোয়ান,
বুক বয়সে না।
হন, আমরা যেহেতু তোমার গাছের পাবদা লইছি, চুরি করে আলছি, ঠিক আছে? চুরি করে লাভ নাই।
এটা ফসা ফসা, এটা ফসা।
এটা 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 নষ্ট,
ওই ফসা টাকার বালা টাকার কান্তে মন্দ থাক তোরা রেডি দেখুন লাইকা লাগিয়া। হ্যাঁ আর কুত্তার আজগা খাওয়া বন্ধ করে দিতাছি।
এটা খাও না। এখন এটা ফসা
ওই তোর নামে আমি চেয়ারম্যানের বিচার লয়ে যাই। আরো আই খারাই আই
কিসে?
তোর বাইন্দা তুই মাছ গন আর চুরি করবে?
না না না,
হ্যাঁ আর করবে? এই তোর বাপটা না তো ভালা, তোর বাপ না চিল্লাত যা, তুই এরম হইছিস কে লাগিয়া? কাম কাজ করে গেছিস না? হ্যাঁ মানুষের কাছে ফল দেখলে খেলে মন চা তোরা খাইবে লাগিয়া, বাপ মা তোরা শিক্ষা দিছে না? হ্যাঁ তুই এই তুই এরকম হইলে কিবা চোর হইছস কে এত?
দিছে,
হ্যাঁ আর আর করতে না তুই গাছের জাম্বুরা ডেউ নিছস তোরা
আর করতাম না। না না, হুনো, আমি একটা কথা কই, জাম্বুরা নিছি আমি না, হে একরা বাস্তব লাভ হেরি কাবিলে নিছি।
কাবিলে তে কাবিলে।
হ, আমি তো ভাবদা দেখে উঠবারই চাই না। পরে কাবিলে কইতেছে, কো দেখলা না হ্যাঁ গাড়ির মধ্যে, কো আমি গাড়ি দাং, তোর অসুবিধা কি, তুই একটু ভাব দাড়ি ফাইরা দে ফাইরা দে, চুরি অভ্যাস তো আমার নাই।
হ্যাঁ আচ্ছা হুন, চুরি সুশ্রাম করা ভালো না। আজকা ঘর থেকে তোরা যদি দেখছি তুই বুঝস না,
আরে পাগল, আমি তো চুরির ভুগলে দেওয়া যায় না, সব করে কাবিলে, চুরি ডাকাতি পাট মারন, চাল বেচন, ডিম বেচন, নারকেল বেচন, ডাব বেচন, যা কিছু আছে সব কাবিলে করে।
তাই চুরের লাগে তুই চলস কে লাগিয়া? এই চুরে যদি কত রে তুই আগুন আইবা হাত ধরে রাখ, আগুন হাত ধরে রাখবে তোর এই বুঝ দিছে না আল্লাহ।
না না, আর আমার আয় কইতেছে কো দুয়ার তালা মারা তালা মারা, আজকে চুরি করতে পারবাম, এটা কহ হে আমার।
সুযোগে সদ্ব্যবহার। আজকে ঘরে থেকে যদি তোরে দেখছি, আজকে তোর বাপের গুণে আমি ছেড়ে দিলাম, কারণ তোর বাপটা চিল্লাত যা মান সম্মান যাইব।
আচ্ছা,
আর একদিন যদি দেখছি তোরে একটা ঠ্যাঙ্গের গিলা বাইরে হারিয়ে আলবাম করে,
আর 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 চুরি করতাম না।
তোরে বন্ধু বললে গণ্য করা তো আমার অপরাধ হইব। ফাজিল করতে এসে ইস বাপটা কত বালা।
আল্লাহ
high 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 high, এই বাখারা ফাজিলের ফাজিল করতে
বুঝতে সর্ব তো
সে আমার বাজার এত দৌড় মারে কেন গাইলে
আল্লাহ, আমি তো বেটা কেন ডরে গেছি গা। হ্যাঁ আজকে মারি করতে আইলো, হ্যাঁ
কত ডিবাটা ফিটনা দিবার চাইছিন, ওর কত বা কই মই আইলাম,
মারছে না তো আর।
মারছে না। আর ই
কি
তুই আমারে ফালায় তুই খেলে গেলি, আমার লোকে টাইনা লইতে তাহলে না
আরে বেটা তুই তুই তো দিছিস একবার, আমি তো দিছি একবার, দুজন একবার তো দিলে তো দুজনই ধরবো। এলিকে তো বুদ্ধি তোর
দূর আমার না তো, আমি বেড়া আগে দৌড় মারছিলাম।
হ পরে ছিলাম তো দিলাম না,
আরে বেটা আগে দৌড় মারিয়া দিই সামনে বেড়া, পরে কিরম ধরাটা খাইলাম, পরে তো আমারে ধরলো, তোরে আর ধরবার পারলো না।
তোরা যখন বেড়া আমাদের ধরে আলছি তখন তো আমি মুসুর আমারে আবার কুপটি করে দিছি।
আর জায়গা এরকম কাম করিস না, ধরা খাইলে দুইজন খাইয়াম, ঠিক আছে? যা দিস যা দিতেছি।
হ্যাঁ ভুল তো তোর, তুই একবার দৌড় দিতে পারছ আমার লগে।